সৌদি আরবে এই এপ্রিল মাসের উনত্রিশ তারিখ আগেই সৌদি আরব ত্যাগ করতে হবে, এমনই কঠোর নির্দেশনা দিয়েছে সৌদি আরবের সরকার। বন্ধুরা, ইতিমধ্যে সৌদি গ্যাজেট সহকারে সৌদির সকল গণমাধ্যমগুলোতে এই নিউজগুলি প্রকাশিত করা হয়েছে। কাদের জন্য সৌদি ত্যাগ করতে হবে এবং কারা কারা এই সময়ের ভিতরে ত্যাগ যদি না করেন তাহলে তাদেরকে এক লক্ষ টাকা এক লক্ষ রিয়াল জরিমানা করা হবে। এই বিষয়ে বিস্তারিত সকল কিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্য বাইরে জেনে অনেকটা উপকৃত হতে পারে। তো নিউজে বলা হয়েছে যে এইবার সৌদি সরকার এতটা স্টেট, এতটা শক্ত অবস্থানে গিয়েছে যেটা সত্যি সত্যি কল্পনাহীন। পূর্বের বছরগুলোতে আমরা এতটা স্টেট কোনো কিছুই দেখিনি। সৌদি সরকার হজ ও নিরাপত্তার জন্য এইবার সব ধরনের ভিসা মোটামুটি তারা সীমিত করে দিয়েছে। অলরেডি আপনারা জানেন যে ভিসা প্রায় বন্ধের অবস্থায়, আর এরই মধ্যে সৌদি আরবের সবগুলো গণমাধ্যমে সর্বশেষ যে ডেডলাইনটি সম্পর্কে জানিয়েছে সেটা হলো, আপনারা যারা উমরা ভিসাতে সৌদি আরবে এসেছেন, শুধুমাত্র যারা উমরা ভিসাতে সৌদি আরবে এসেছেন তারাই আগামী এপ্রিল মাসের উনত্রিশ তারিখ, অর্থাৎ আপনারা এই যে চলতি যে এপ্রিল মাস চলতেছে, এই এপ্রিল মাসের উনত্রিশ তারিখের ভিতরেই তারা সৌদি আরব ত্যাগ করে নিজ নিজ দেশে ফেরত আসতে হবে। এখন যারা বাংলাদেশ থেকে গিয়েছেন বা বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা গিয়েছেন তাদেরও মূলত এই নির্দেশনাগুলি দেওয়া হয়েছে। যদি তারা এপ্রিল মাসের উনত্রিশ তারিখের আগে আগে সৌদি আরব ত্যাগ না করে তাহলে যে কোনো মুহূর্তে পুলিশের হাতে যদি ধরা খায় তাহলে তাদেরকে এক লক্ষ রিয়াল জরিমানা করা হবে। এটা শুধুমাত্র শুধুমাত্র যারা উমরা ভিসায় সৌদি আরবে এসেছেন তাদের জন্যই, আর যারা এমনি এমনি ভিজিট ভিসা বা জিয়ারা ভিসা বা অন্যান্য ভিসায় যারা গেছেন তাদের জন্য কিন্তু এটা না। কারণ উমরা ভিসার বর্তমানে কোনো ধরনের কোনো মেয়াদ বাড়ানো হচ্ছে না। সামনে যে বড় হজ, সেই বড় হজকে উপলক্ষ করে মোটামুটি উমরা হজের ভিসাগুলো তারা একেবারে সীমিত করে দিয়েছে এবং সৌদি সরকার অনেকটা স্ট্রিক্ট হয়ে গিয়েছে।